আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শীতকালীন সবজি। আর এভাবে শীতকালীন সবজি রান্না করে যদি আমরা ভাত, রুটি, পরোটার সাথে খাই, খেতে কিন্তু খুব ভালো লাগে, এমনকি পোলাওয়ের সাথেও খুব ভালো লাগে। শীতকালীন সবজি রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আমি প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজের কলি, নতুন আলু, শিম, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর। এখন সবজিগুলোকে কেটে আমি এরকম একটা ঝাঁকায় রেখে দেবো, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে। সব সবজিগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, ঝাঁকার উপর রেখে দিয়েছি যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। চুলার উপরে একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপ পানি দিলাম। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, যে যেমন ঝাল খাবেন। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচের কম। এমন শেষ চামচ দিয়ে এখন একটু মশলাগুলোকে নেড়ে দিলাম। পানিটা যখন ফুটে এসেছে এখন সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। আর এভাবে সবজিগুলো রান্না করলে কিন্তু খেতে খুব মজা হয়, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। তারপর আমি একটু নাড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আমি 2 মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। অর্থাৎ সবজি দেওয়ার পরে যখন দেখবেন পানিটা ফুটে গেছে তখন এভাবে নেড়ে দেবেন। আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। যে বাচ্চা কাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে একটু কালারফুল সবজি রান্না দিবেন, দেখবেন খুব মজা করে খাবে। আমি নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একেবারে 5 মিনিট পর ঢাকনাটা উঠালাম। ততক্ষণে আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে। সিদ্ধ হয়েছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আমি এখন সবজিটাকে তেলে দিব। তেলেই বলেন বা বাগারে বলেন, যে যেটাই বলেন। আর সবজির কালারটা দেখেন না কতটা সুন্দর এসেছে। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে 5-6 চামচ হবে। দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি আর 3টা মরিচের ফালি করে দিয়েছিলাম। যে যেমন তেল খাবেন, আমি এখানে একটু তেল বেশি দিয়েছি যেহেতু আমার সবজি অনেকখানি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ তো, আর ভাজা জিরা গুঁড়া দিচ্ছি হাফ চামচ। দিয়ে এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে সবজিটাকে ঢেলে দিলাম। প্রথমে কিন্তু আদা রসুনটাকে দেওয়ার পরে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষিয়ে নেবেন। তারপর এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে সবজিটা অবশ্যই একবার রান্না করে দেখবেন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। আমি সবজিটাকে তেলে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, যেহেতু আমার সবজিটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন খুন্তিতে নাড়তে গেলে ভেঙে যাবে, ওই জন্য আমি একটু উল্টে দিলাম। সবজিটা রান্না করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি।
আর সবজির কালারটা দেখেন কি সুন্দর এসেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি আপনাদেরকে কড়াই ভেঙে দেখাতে ভুলে গেছি, আমি আপনাদের চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটাও ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। আমার সবজিগুলো খুব সুন্দরভাবে যে সিদ্ধ হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। সবজি রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন শীতকালীন সবজি রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।